নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো দুর্গাং শিবাম শান্তিকরীং ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াম সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদা উমাম মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাম কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমাম্যহম। সর্বদেব ময়িং দেবীং সর্বলোক ভয়প্রহাম ব্রহ্মেশ বিষ্ণু নমিতাং প্রণমামি সদা উমাম বিন্দস্থান বিন্দ নিলয়াং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগজননী চণ্ডিকাং প্রণমাম্যহম। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সপরিবারায় সবাহনায় ভগবদ্দুর্গায় নমঃ। নমো দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্করপ্রিয়ে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখ হর রোগ হর ক্ষোভ হর মারি হরিপ্রিয়ে আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম সপরিবারাৈ সবাহনাৈ ভগবদ্দুর্গাৈ নমঃ। নমো দুর্গোত্তারিণী দুর্গেত্তং সর্বশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো রাজ্যং তস্য প্রতিষ্ঠাঞ্চ লক্ষ্মীং তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্য যস্যত মস্তকোপরি। অর্ঘ্য পুষ্পঞ্চ নৈবেদ্য মাল্য মলয়বাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণ কুরু মে সদা। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বরী যদর্চিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। গৃহীতুং শারদীং পূজাং মর্তমণ্ডল সংস্থিতাং চণ্ডিকেত্বং নমামুদ্য স্বয়ং অর্ঘ্যাদি গৃহ্যতাং। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সপরিবারাৈ সবাহনাৈ ভগবদ্দুর্গাৈ নমঃ। প্রণামটা করে নেন। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ফুলগুলো সবার।